হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব ফেসবুকে যে আমাদের উইকলি চ্যালেঞ্জগুলো দেয়, এর মধ্যে যে আপনার ক্রিয়েট গ্রুপ পোস্ট, আমরা অনেকে জানি না আসলে এটি কিভাবে চ্যালেঞ্জটি পূরণ করব। তা আমরা অনেক সময় ভুল করে ভিডিও শেয়ার করে থাকি, তারপরেও আমাদের এটি অনেক ক্ষেত্রে পূরণ হয়ে যায়, কিন্তু আমরা এটি করে ভুল করি। আজ আমরা দেখব কিভাবে এটি সঠিকভাবে পূরণ করতে হয়। তো চলেন আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে।
আমরা মোবাইল স্ক্রিনে আসার পর ফেসবুকে প্রবেশ করি এবং প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে আমাদের যে উইকলি চ্যালেঞ্জগুলো আছে সেটি যদি লক্ষ্য করি, তাহলে এখানে দেখেন যে create seven new group post. তো এর উপর যদি আমরা ক্লিক দিই তাহলে এরকম একটি অপশন আসবে, ট্রাই it আছে, এর উপর আমরা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর প্রথমে আমাদের আটটি থেকে দশটি অটো অ্যাপ্রুভাল গ্রুপে জয়েন হয়ে থাকতে হবে। থাকার পর মনে করেন যে আমি যে কোনো একটি গ্রুপে প্রবেশ করি এবং দেখতে হবে এখানে অটো অ্যাপ্রুভাল লেখা আছে কিনা। এখানে যদি আমরা পোস্ট করি তাহলে অ্যাডমিন যদি অ্যাপ্রুভ দেয় তাহলে পোস্ট হবে। আমরা এটিকে অ্যাভয়েড করব। ব্যাক করার পর আমরা দেখব যে আসলে কোনটা অটো অ্যাপ্রুভাল দেওয়াল। এই গ্রুপটি দেখেন, ক্রিয়েট এ পাবলিক পোস্ট, এটি হচ্ছে অটো অ্যাপ্রুভাল। এখানে যদি আমরা পোস্ট করি তাহলেই এটি পোস্ট হয়ে যাবে। এবার এই যে পোস্ট আছে, এই পোস্টের উপরে দিলেই এখানে দেখতে পাচ্ছেন যে পোস্ট হয়ে গেছে। এবার আমরা যদি ব্যাক করি, গিয়ে আমাদের এখানে দেখি, দেখেন দুইটি পোস্ট অলরেডি দেখিয়ে দিয়েছে। তা আমরা ভুল করে কি করি, ভুল করে আমরা আমাদের যে ভিডিওগুলো আছে সেগুলো গ্রুপে শেয়ার করি। এই ভুল কাজ করা যাবে না। আমাদের এর উপরে ক্লিক করে যে ট্রাই it আছে, ট্রাই ইটের উপরে ক্লিক করে আমরা যে গ্রুপগুলোতে জয়েন হব সেই গ্রুপগুলোতে গিয়ে আমরা পোস্ট করব। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এরকম ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যরাও এটি শিখে কাজটি করে নিতে পারে।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।